তাহলে কি এবারের বিপিএলে চ্যাম্পিয়ন হতে যাচ্ছে Sylhet Titans? দেখাচ্ছে অবিশ্বাস্য চমক এবং রয়েছে সম্ভাবনাও। সিলেট টাইটান্সের অবিশ্বাস্য বিদেশি সাইনিং নিয়ে আজকে আমাদের ভিডিও। তারা কি পারবে চ্যাম্পিয়ন হতে BPL 2026? জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম আরও অনেক নিউজ জানতে। তো প্রথমে একটি কথা আসতেই পারে, Sylhet Titans নাকি London Titans? প্রথম দেখায় সিলেট টাইটান্সের স্কোয়াড দেখে আপনার মনে হতেই পারে হয়তো এটি ইংল্যান্ড জাতীয় দল, কিন্তু না, এটি Sylhet Titans. Bangladesh Premier League BPL এর একটি ফ্র্যাঞ্চাইজি। অবশেষে নানা সমালোচনার পর Sylhet Titans তাদের কথা রেখেছে। শুরুতে তাদের নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হলেও অনেক সমালোচনা হওয়ার পরও তারা তাদের ফ্যানদের কথা রেখেছে। And that's a absolutely incredible momentum for Sylhet Titans. Sylhet Titans ফ্যানদের ভালোবাসার মূল্য দিয়েছে। পরপর পাঁচজন ইংল্যান্ড জাতীয় দলের ক্রিকেটারকে তাদের দলে উড়িয়ে এনে। তার মধ্যে অন্যতম খ্যাতিমান বিশ্বকাপ জয়ী তারকা Chris Woakes, Moeen Ali, Sam Billings, তার পাশাপাশি নতুন মুখ ইথান ব্রুকস তো আর আছেনই। তাদেরকে Sylhet Titans দলে ভিড়িয়েছে বিপিএল প্লে অফ খেলানোর জন্য। ইতিমধ্যেই তুমুল জনপ্রিয় সিলেট টাইটান্সের এই ফ্র্যাঞ্চাইজিটি তাদের সক্ষমতার প্রমাণ দিয়েছে এবং আশা করি Sylhet Titans তার সফলতার এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে। তার পাশাপাশি সিলেট টাইটান্সের দুর্দান্ত চমকে বিপিএলও এগিয়ে যাচ্ছে, যেটা অবিশ্বাস্য। যদি বিপিএল সিলেট ফাইনাল খেলতে পারে, তাহলে হয়তোবা ফ্যানরা আরও অনেক বড় চমক দেখতে পারবে সিলেট টাইটান্সের ম্যানেজমেন্টের কাছ থেকে।